হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো দেখো, আজকে বুধবার তেরো তারিখ, আমি আর শান্তনু বেরিয়ে পড়েছিলাম একটু ঘোরাঘুরির জন্য। আর যেমন প্ল্যান করেছি তেমনই হঠাৎ করেই বেরিয়ে পড়া। তো আমরা চলে গিয়েছিলাম কারিমসে লাঞ্চ করার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে ডেকোরেশন করা, সব কিছু খুব সুন্দরভাবে সাজানো। আর এখানকে যেমন সুন্দরভাবে সাজানো তেমন সুন্দর স্টাফদের বিহেভিয়ার এবং খাওয়া দাওয়া খুবই সুন্দর। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম তারপর সানসিটি মলের আরতিতে। সেখানে আমরা সিনেমা দেখলাম, মজা করলাম। কিন্তু ওই যে সব সময় সব দিন কারোর ভালো যায় না, আমারও ঠিক তাই, ভালো খারাপ মিলেমিশে ছিল আমার জীবনে। সেদিন হঠাৎ করেই আমার শরীরটা খারাপ হয়ে পড়ে। সেদিন ভীষণই একটা চাপা গরম ছিল, আর সেই জন্যেই আমার শরীরটা ভীষণভাবেই খারাপ হয়ে পড়েছিল। তারপর শান্তনু আমায় নিয়ে চলে গিয়েছিল সিরাজ উদ্যানের পার্কে। প্রকৃতির মাঝে পার্কটা এত সুন্দর করে সাজিয়ে তুলেছিল যে কিছু বলার ছিল না। ক্যামেরায় যতটা সুন্দর লাগছে, সামনাসামনি এর থেকে আরও আরও সুন্দর লাগছিল। তারপরে এখানে একটু রিল্যাক্স হওয়ার পর আমি বাড়ি চলে আসি। কিন্তু দেখো কি সুন্দর লাগছে পার্কটা। তোমরাও যদি চাও তোমরাও একবার একটু ঘুরে আসতে পারো সন্ধ্যের টাইমটা। আমার তো খুবই ভালো লেগেছে। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে জানাতে ভুলো না। টাটা।